ব্যথা এমন একটি রোগ যেটা কিনা কোনো বয়সকেই ছাড়ে না। বন্ধুরা, খেয়াল করে দেখবে আগে কিন্তু দেখা যেত বাড়ির বয়স্করা, ঠাকুমা, দিদিমা, জেঠিমারাই কিন্তু একটুখানি কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা বা যে কোনো ধরনের ব্যথার কথা বলতো। এখন কিন্তু সেটা নেই। ঘরে ঘরে ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু দেখা যায় যে কোনো রকমের ব্যথাই রয়েছে। যেমন ধরো খেলতে গিয়ে যদি বাচ্চারা পড়ে ব্যথা পায়, সেই ব্যথা কিন্তু ঘুরে ফিরে তাদের হতে থাকে, কমে যাওয়ার পরও বেশ কিছু কিছুদিন পর পর এরকম ব্যথা হতে থাকে। যে ব্যথা কিন্তু এখন আর নির্মূল হয় না। কেন নির্মূল হয় না বলো তো? আমরা একটু কিছুতেই না ছটপট ওষুধ বা ডাক্তারের কাছে চলে যাই। আর এর কারণেই কিন্তু যখনকারটা তখন কমলেও এটা কিন্তু সম্পূর্ণ নির্মূল হয় না ব্যথাটা। সবথেকে ভালো উপায় হচ্ছে যে কোনো ব্যথা বা যে কোনো বেদনা, সেটা হাঁটুতে হোক, জয়েন্টে হোক, গোড়ালিতে হোক বা ধরো কনুইতে হোক, যে কোনো ব্যথার যদি আমরা প্রথম থেকেই এটা ঘরোয়া উপায় নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, মানে নিরাময় করার চেষ্টা করি, তাহলে এর থেকে ভালো কোনো কিছুই হতে পারে না। কেননা ডাক্তার, কবিরাজ বা ধরো ওষুধপত্র খেয়ে এটা কিন্তু সাময়িকভাবে আমরা রিলিফ পাই ঠিকই, কিন্তু এইভাবে যদি ঘরোয়া পদ্ধতিতে আমরা সারিয়ে নিতে পারি তাহলে আর কখনোই সেই ব্যথা ফিরে আসবে না। তবে হ্যাঁ বন্ধুরা, যখন ব্যথাটা শুরু হবে তখন থেকেই কিন্তু ঘরোয়া উপায় আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এমন না বহুদিন হয়ে গেলে তারপর আমরা করব, তাতে কিন্তু আর কোনো রকম কাজ দেবে না। তার জন্য এখানে ঘরোয়া উপায় আমি কি কি নিয়েছি দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি আলু। আলুটাকে ভালো করে খোসা সমেতই কিন্তু আমি কেটে নিয়েছি ছোট এক টুকরো। তারপর পরিমাণ মতো আমি এখান থেকে একটুখানি আলু গ্রেট করে নিলাম আর নিয়ে নিয়েছি একটুখানি ক্যাপসিকাম। ক্যাপসিকামের মধ্যে
রয়েছে ভিটামিন সি আর vitamin A. Vitamin C কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে অনেকটা স্ট্রং করে, এছাড়াও প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যে কোনো ক্ষত বা ব্যথাকে নিরাময় করে। এছাড়াও আলুতে রয়েছে ভিটামিন এ, বি ও সি, দুটো একসাথে মিলিত হয়ে যে পরিমাণ আমাদের শরীরে উপকার আনবে তোমরা ধারণাও করতে পারবে না। এবার এক টুকরো ছোট্ট এক টুকরো ক্যাপসিকাম কেটে নিলাম, ক্যাপসিকামটাকেও একই রকম ভাবে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে কিন্তু এই দুটো জিনিসকে একসাথে একটু ধারালো বা ভারী কিছু দিয়ে থেতো করে নিতে পারো বা এরকম মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। মোটমাট এটাকে একটু গ্রেট করে রসটাই কিন্তু আসল। ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার থেকে তাহলে আমরা যদি ঘরোয়া উপায় এইরকম বেশ কিছু পদ্ধতি অবলম্বন করে আমাদের যে কোনো ব্যথাকে নিরাময় করে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই কি আর হতে পারে বন্ধুরা, তাই কি না বলো? আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ। হলুদের মধ্যে রয়েছে অনেক রকম পুষ্টিগুণ, এছাড়াও রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা কিনা ব্যথা বা ফোলাভাব দূর করতে সাহায্য করে। হলুদ দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জোয়ান। জোয়ানের প্রদাহ বিরোধী গুণ শরীরের যা কোনো ব্যথা বা গাঁটে গাঁটে ব্যথাকে নিরাময় করতে অনেকটা সাহায্য করে। এক চিমটে পরিমাণ জোয়ান কিন্তু দিয়ে দেবো। বাঙালির হেসেলে জোয়ান না থাকাটা কিন্তু অসম্ভব। দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। এই সমস্ত উপাদানকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো বন্ধুরা। সমস্ত পরিমাণ কিন্তু তোমরা এইরকম ভাবেই দেবে, কম বেশি সমস্ত কিছু পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো নিজেদের পছন্দ অনুযায়ী, তাহলে সমস্তটাই কিন্তু কম বেশি হয়ে যাবে।
এবার ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে রেখে দাও কিছুক্ষণের জন্য। যত বেশি সময় এই মিশ্রণটাকে একটু স্টে করে রাখতে পারবে ততটাই কিন্তু উপকার পাবে। এরপর আমি এক চামচ পরিমাণ নিয়ে নেব চুন। চুন কিন্তু দু রকম হয়, একটা চুন হচ্ছে ঘরবাড়ি রঙের কাজে ব্যবহার করা হয়, আর একরকম চুন হচ্ছে আমরা পান খাওয়ার জন্য ব্যবহার করি। যেই চুনটা আমরা পান খাওয়ার জন্য ব্যবহার করি সেই চুনই কিন্তু এখানে এক চামচ পরিমাণ নিয়েছি। চুনটাকে একটু জলে ভিজিয়ে নরম করে নিয়েছি। এবার এই চুনের মধ্যে দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূর কিন্তু আমাদের যে কোনো ব্যথা অল্প থাকতেই কমিয়ে দিতে অনেকটা বেশি সাহায্য করে। এবার চুন আর কর্পূরটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে ঈষদুষ্ণ জল, আর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। প্রত্যেকদিন রান্নায় যে খাবার লবণ ব্যবহার করি সেই লবণই কিন্তু দেবে। লবণ কিন্তু যে কোনো ফোলা বা ব্যথা কমাতে সাহায্য করে। তবে এমন কিছু বেশি গরম নেবে না যাতে শরীর সহ্য করতে না পারে। শরীরে যতটুকু গরম নেওয়ার ক্ষমতা ঠিক ততটাই নেবে। এরপর এক টুকরো সুতির কাপড়কে ভালো করে এই ঈষদুষ্ণ জলের মধ্যে ভিজিয়ে নেবো। ভিজিয়ে নেওয়ার পর সমস্তটা থেকে কিন্তু জল নিংড়ে ফেলবো না, খুব অল্প অল্প জল এরকম কাপড়ের মধ্যে থাকবে। আর যেখানে ব্যথা হচ্ছে সেই জায়গাটা কিন্তু হালকা করে এরকম গরম কাপড় দিয়ে সেঁক দিতে হবে। তবে তোমরা চাইলে কিন্তু যে কোনো ধরনের হট ওয়াটার ব্যাগ কিংবা ধরো তাওয়া গরম করে কাপড় দিয়েও কিন্তু জায়গাটাকে একটু সেঁক করে নিতে পারো। তবে মোট কথা কিন্তু জায়গাটাকে হালকা করে একটু গরম সেঁক দিয়ে নিতে হবে। যেখানে যেখানে মনে হচ্ছে ব্যথা সেইখানে হালকা করে এরকম গরম সেঁক দিয়ে নিলেই কিন্তু জায়গাটা বেশ খানিকটা অবশ হয়ে যাবে আর ব্যথাও কিন্তু অনেকটা কমবে। এইভাবে যে শুধুমাত্র পা, কাপ মাসেল, হাঁটু, জয়েন্ট, কোমর, কনুই এগুলোই না, যে কোনো জায়গার ব্যথা, এমনকি বাচ্চারা খেলতে খেলতে বা বড়রাও অনেক সময় পড়ে গিয়ে যে ব্যথা পায় সেই ব্যথাতেও কিন্তু দারুণভাবে কাজ দেবে। গরম সেঁকটা একটু বেশি সময় ধরে দিয়ে নেবে, তাতে দেখবে বন্ধুরা আস্তে আস্তে জায়গাটা না বেশ খানিকটা অবশ হয়ে যাবে আর ব্যথাটাও কিন্তু অনেকটা কম অনুভব হবে। এরপর প্রথমে এই যে চুন আর কর্পূরের যে মিশ্রণটা ছিল সেটাকে ভালো করে ব্যথা জায়গায় এভাবে একটা প্রলেপ দিয়ে নিতে হবে। চুনটা যেহেতু একটু জল দিয়ে ভেজানো তাই খুব সহজে কিন্তু এটা টানবে না, অন্তত আধা ঘন্টা রেখে দিলে তারপর হালকা হালকা শুকাতে শুরু করবে। তবে অত বেশি সময় রাখার দরকার নেই, যেহেতু চুন আমাদের স্কিনের জন্য ক্ষতি করতে পারে, তাই এত বেশি সময় কিন্তু চুনটাকে স্কিনের মধ্যে রাখার দরকার নেই। হালকা করে এভাবে মাখিয়ে রেখে পাঁচ থেকে দশ মিনিট এভাবে রেখে দাও। বেশ খানিকক্ষণ সময় পর ফিরে আসলাম। তারপর আগে থেকে ক্যাপসিকাম আলুর যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কিন্তু এইটা তৈরি করে রেখে দিতে হবে, তবে কিন্তু এর ভালো গুণটা পাওয়া যাবে। তারপর চুনটা পাঁচ মিনিট এইভাবে রেখে তারপর এই যে আলু আর ক্যাপসিকামের যে মিশ্রণটা সেটাকে হাঁটুর ওপর বা যেখানে ব্যথা থাকবে সেখানে এরকমভাবে থুপে থুপে দিয়ে দিতে হবে। খুব বেশি কিন্তু জোরে ডলে ডলে মাখা যাবে না। আর এই মিশ্রণটাকে এভাবে দিয়েই কিন্তু এই ব্যথাটাকে কমাতে হবে। কোনো রকমভাবে জোরে জোরে টিপে বা তেল মালিশের মতো মালিশ করে নিয়ে ব্যথা কমাতে গেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, কমবে কিন্তু না। তারপর কি করবো, এখানে নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়। আর এই মিশ্রণটা যাতে কোনো রকমভাবে গা থেকে খসে পড়ে না যায়, কেন শুকালে বা ঝরে পড়ে যেতে পারে, তাই কি করবে এরকম একটা সুতির কাপড়কে এই ব্যথা জায়গার ওপরে এইরকমভাবে লাগিয়ে দেবে। তাতে খুব সুন্দর মতো টাইটও থাকবে আর গরম সেকটা দেওয়ার কারণে খুব সুন্দর মতো জায়গাটা
ব্যথাটাও আস্তে আস্তে কমে যাবে। আর এরকমভাবে একটু পেঁচিয়ে রাখলে না এই মিশ্রণটা ঝরে পড়ে যাবে না, আর খুব সহজে ব্যথাটা থেকে রিলিফ পাবে বন্ধুরা। এইভাবে যদি তোমরা পারো সারা রাত রেখে দেবে। আর এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে সন্ধে বা রাতের দিকে করবে, তাতে আরামটা বেশি পাবে। সারা রাত পর এরকমভাবে এটাকে খুলে নেবে। এখানে প্রায় আমি আধা ঘন্টা রেখেছিলাম, যেহেতু সারা রাত রাখা সম্ভব না। এভাবে আধা ঘন্টা রেখে তারপর তোমাদেরকে এই কাপড়টা দিয়ে মুছে তো দেখাচ্ছি যে জায়গাটা যে একটু ফোলা ফোলা লাগছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে, সাথে ভেতরের ব্যথাটাও কিন্তু কম হতে শুরু করেছে। আর দেখো বন্ধুরা, এই জায়গাটা না এতটা নরম হয়ে যাবে না, এটা দেওয়ার পর তোমাদের ভেতর থেকে কিন্তু একটা সুন্দর মানে ফ্রেশ একটা অনুভব হবে যে ব্যথাটা ছিল। এছাড়াও তোমরা কিন্তু চাইলে যদি মনে করো যে চুনে কারোর অ্যালার্জি, চুনটা অ্যাভয়েড করবে, সেক্ষেত্রে এর মধ্যে যে মিশ্রণটার মধ্যে যে তেলটা রয়েছে এই তেলটাকে দিয়েও কিন্তু এইরকমভাবে তোমরা এই জায়গাটা মালিশ করতে পারো। যদি তোমরা এই মিশ্রণটাকে না দিতে চাও আলু আর ক্যাপসিকামের, তাহলে এর মধ্যে থাকা যে তেল, সেই তেলটাকে এভাবে চেপে চেপে দিয়ে হালকা হালকা করে এভাবে মাসাজ করবে। খুব জোরে বা খুব প্রেস করে কিন্তু কখনোই এই জায়গাটাকে ব্যথা জায়গায় মালিশ করার চেষ্টা করবে না, তাতে কিন্তু ব্যথা কমবে না। আর অবশ্যই এই ব্যথাগুলো করার সাথে সাথে একটুখানি এক্সারসাইজও করতে হবে। এছাড়া বন্ধুরা, খুব বেশি ব্যথা পুরনো হলে কিন্তু এটা কোনোভাবেই কাজ দেবে না, এটা আগেও আমি তোমাদের বলেছি। তাই ব্যথা অল্প থাকতে থাকতে এরকম ঘরোয়া টোটকাগুলো তোমরা কিন্তু ব্যবহার করে দেখতেই পারো যে কতটা তোমাদের হেল্পফুল হবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।